শুক্রবারের ঘটনার পর আরো উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। কংগ্রেস বনাম বিজেপির আক্রমণ, পাল্টা আক্রমণ। দলীয় পতাকা হাতে নিয়ে কংগ্রেস কার্যালয়ে ঢুকে বিজেপি কর্মীরা ভাঙচুর চালানোর পাশাপাশি লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর ছবি সহ একাধিক ব্যানার পোস্টার নষ্ট করে। এই অভিযোগ তুলে সোশ্যাল মিডিয়ায় হামলার সময় ভিডিও পোস্ট করা হয় প্রদেশ কংগ্রেসের তরফে। এরপর এই ঘটনার নিন্দা জানিয়ে জেলায় জেলায় বিক্ষোভ মিছিল শুরু করে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। শনিবার তার আঁচ পড়ল শহর কলকাতায়। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে রাজপথে মিছিলে নামে বহু নেতা কর্মীরা।
গতকাল অর্থাৎ 29শে আগস্ট পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদর দপ্তর অর্থাৎ বিধান ভবনে বিজেপি কর্মী সমর্থকেরা হামলা চালায় এবং তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের ডাকে একটি মিছিলের আয়োজন করা হয়, যেটি বিধান ভবন থেকে চলছে কলেজ স্ট্রিটের উদ্দেশ্যে।
ও চোরের মতো কেন ফেসবুক লাইভ করছে? রাস্তার উপরে এসে ফেসবুক লাইভ করুক না। গুন্ডা, চোর, বদমাশ গুলো এই ফেসবুকের মাধ্যম দিয়ে বেঁচে থাকতে চায়। মানসিক রোগী, স্যাডিস্ট। এখনো বিজেপি পার্টি ওকে এক্সপেল করেনি। ও পতাকা নিয়ে হাঙ্গামা করেছে। আজকে বিজেপির সভাপতি বলেছে অন্যায়, কিন্তু এখনো এক্সপেল তো হয়নি। বিরোধী দলনেতা কোনো কথা বলেনি। আমরা জানতে চাই কখন ওরা অ্যারেস্ট হবে। অ্যারেস্ট না হলে আমাদের কিন্তু আরো মহা মিছিল আমরা করবো কলকাতা শহরে। এবার পুলিশকে জিজ্ঞেস করুন, কিন্তু পুলিশ কমিশনার কথা দিয়েছে যেখানেই থাকুক গ্রেপ্তার করব। আমরা দেখতে চাই কি হয়।
রাকেশ সিং সবাইকে জানিয়ে এসেছিল এখানে, এন্টালি থানা 100 মিটারের দূরে, 24 ঘন্টা বেশি হয়ে গেল, রাকেশ সিং কেন অ্যারেস্ট হয়নি? আমাদের মা হচ্ছে কংগ্রেস পার্টি, আমাদের মায়ের উপরে অ্যাটাক হবে আর আমরা বাড়িতে বসে থাকবো, এটা আশা করা যায়? এই সন্ত্রাসের বিরুদ্ধে, হিংসার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল আজকে আমরা রাস্তায় নেমেছি এবং রাস্তায় নামতে থাকবো। রাহুল গান্ধী সেই সভাতে ছিলেন না এবং যিনি কথা বলেছেন তাকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। তারপরে পাটনায় কোনো ফ্রিঞ্জ এলিমেন্ট, কোনো প্রান্তিক কর্মী যদি কিছু কথা বলে থাকে তাকে সাজা দিন। আমাদের কলকাতা সদর দপ্তরে কেন আক্রমণ করবেন? আমাদের প্রপার্টিজ কেন ভ্যান্ডালাইজ হবে? আমাদের উপর আক্রমণ, আমাদের মহিলা কর্মীরা সুরক্ষিত নয় অফিসের মধ্যে, আমরা সুরক্ষিত নই। আমরা রাজনীতি করতে আসি, ভালো পরিবার থেকে আসি, আমাদের উপর আক্রমণ হবে?
বিজেপির কর্মীরা এখন কারা হামলা চালিয়েছে এটা দেখতে হবে। যে ফুটেজ পাচ্ছে না, বিজেপি দলে জায়গা পাচ্ছে না, 26 আসছে, একটা টিকিট বাগাতে হবে, তাই হামলা চালিয়েছে।
এদিন এই মিছিল শুরু হয় কংগ্রেসের সদর দপ্তর বিধান ভবন থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত। মিছিলে যোগদান করেন প্রদেশ কংগ্রেসের একাধিক নেতা নেত্রী ও কর্মীরা। সব মিলিয়ে বিধানসভা ভোটের বঙ্গ রাজনীতি যে আরো তেতে উঠেছে তা বলার অপেক্ষা রাখে না।
কলকাতার সঙ্গে দেবলীনা সামন্ত রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।